বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুব সহজেই অল্প উপকরণে আপনারা কিভাবে ঘরে বসে পাকা পেঁপের বরফি বানাতে পারেন। এটা খেতে অনেক বেশি টেস্টি হয় আর অনেক বাচ্চারাই আছে পাকা পেঁপে খেতে চায় না, তো আপনারা চাইলে এভাবে খাওয়াতে পারেন। বিশেষ করে বাচ্চারা আমাদের দেশি যে ফলগুলো আছে সেগুলো কিন্তু খেতে চায় না, কিন্তু এগুলোতে অনেক বেশি পুষ্টিগুণ থাকে আর এগুলো খাওয়া অবশ্যই উচিত। তো যাদের বাচ্চারা এমনিতেই খেতে চায় না তারা এভাবে খাওয়াতে পারেন। আর এটা এত বেশি টেস্টি যে ছোট বড় সবাই পছন্দ করবে। তাহলে চলুন মেন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমেই আমি একটা বড় সাইজের পাকা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর এই পেঁপেটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর পেঁপেটাকে ব্লেন্ড করার সময় এখানে কিন্তু পানি ব্যবহার করা যাবে না, চেষ্টা করবেন পানিটাকে অ্যাভয়েড করতে। আর হচ্ছে যদি দরকার হয় তাহলে একদমই সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন, কিন্তু যদি পানি না ব্যবহার করেন সেটাই সবচেয়ে ভালো হবে, কারণ পেঁপের মধ্যেও অনেকটাই পানি আছে। আর এটা যেহেতু আমরা বরফি বানাবো, এটাকে একেবারেই শুকিয়ে টাইট করে ফেলতে হবে, যার কারণে পানি ব্যবহার করলে অনেক বেশি সময় লাগবে। পেঁপেটাকে আমি দুইবারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়ার পরে আমি একটা ছাঁকনি দিয়ে খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিয়েছি, যাতে কোনো দলা থাকলে বা আস্ত অংশ থাকলে সেটা যেন আলাদা হয়ে যায়। যেহেতু আমরা একটা বরফি বানাবো, এটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, এই স্টেপটা অবশ্যই মিস করবেন না। এরপর আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি দুইটা এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি আর সেই সঙ্গে দারচিনি দিয়েছি। দারচিনিটাকে আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি, দিয়ে দিয়েছি। এরপর এটাকে হালকা একটু ভেজে নিতে হবে তিরিশ চল্লিশ সেকেন্ডের মতো, যাতে এর ভেতর থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ব্লেন্ড করে রাখা পাকা পেঁপের পাল্প বা রস। এরপর এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। এরপর আমি এখানে সামান্য একটু লবণ ব্যবহার করছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করেছি সুজি। আমি এখানে খুবই কম পরিমাণে সুজি ব্যবহার করেছি, হাফ কাপের মতো। এরপর আমি এটাকে নেড়েচেড়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর সুজিটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে যেন দলা ধরে না যায়। এই ক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন, এক হাত দিয়ে সুজিটা ঢালবেন আর এক হাত দিয়ে মিক্স করতে থাকবেন, এতে করে সুজিটা দলা হবে না। আর এরপর আমি এখানে অ্যাড করেছি এক কাপ চিনি। আপনারা মিষ্টিটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন, যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন, অথবা আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ও ব্যবহার করতে পারবেন। আর গুড় ব্যবহার করলে কালারটা অনেক বেশি সুন্দর হয়। এরপর আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আমি যেহেতু এখানে চিনি ব্যবহার করেছি, যার কারণে আমি এখানে সামান্য একটু ফুড কালার ব্যবহার করেছি। আর আপনারা যদি গুড় ব্যবহার করেন তাহলে ফুড কালার ব্যবহার করার প্রয়োজন নেই। আর যদি ফুড কালার হাতের কাছে না থাকে তাহলে স্কিপ করতে পারেন। যেহেতু এটা শুধুমাত্রই আমি দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি, এতে করে এটার কোনো টেস্টের পরিবর্তন হবে না। এরপর নামানোর আগে আমি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দুই টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। এবার মিক্স করে খুব ভালোভাবে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। যখন দেখবেন তেল ছেড়ে এসেছে আর প্যানের গায়ে লেগে থাকছে না, উঠে উঠে আসছে, তখন নামিয়ে ঠান্ডা করে কেটে নিতে হবে। নামানোর আগে আমি এলাচ আর দারচিনিগুলোকে তুলে ফেলে দিয়েছি। কেটে নেওয়ার পরে ফ্রিজে রেখে দিতে পারেন এক থেকে দুই ঘন্টার জন্য, এতে করে পারফেক্টলি সেট হয়ে যাবে। এই ধরনের আরও নিত্য নতুন ইউনিক অ্যান্ড easy recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়। আল্লাহ হাফেজ।